আজ আপনাদেরকে নিয়ে আসলাম এমন একটি জায়গায়, যে জায়গাটা আপনার মনটা ভরে যাবে। এটা হলো কোনো সিনেমার দৃশ্য না, এটি একটি বাস্তব রেল স্টেশন আদিকালের। এটা চিটাগাং রেল স্টেশন। এখানে ট্রেন এবং কি আপনার রেলওয়ের স্ট্যান্ড। এখানে যাত্রী নেমে কক্সবাজার যায় এবং চিটাগাং শহরে চিটাগাংয়ের সৌন্দর্য উপভোগ করে। দেখছেন আসলে কত যে সুন্দর। আপনি আসলে চিটাগাং যদি না আসেন, নিজের চোখে না দেখেন, বিশ্বাস করবেন না এত যে সুন্দর। দেখছেন, আল্লাহ পৃথিবীটাকে অনেক সুন্দর রাখছে। আমরা শুধু ঢাকায় থাকি, বিনিময় বুঝতে পারি না। আসুন সারা বাংলাদেশ ঘুরুন এবং কি উপভোগ করুন। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবারও চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।